আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আমি আজকে অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একশো চব্বিশ, একশো পঁচিশ, একশো ছাব্বিশ এবং একশো সাতাশ পৃষ্ঠার সমাধান দিব। তো চব্বিশ পৃষ্ঠায়, একশো চব্বিশ পৃষ্ঠায় যে প্রশ্নমালা, এখানে তিনটা দেওয়া আছে, আর আমরা এখানে যে কয়টা আটটা পয়েন্ট আছে আমরা বাকিগুলা আমরা হলো প্রশ্নগুলা তৈরি করব। তো কি বলছে, প্রথমে আছে মুক্তিযুদ্ধের সময় আমরা আমাদের এলাকার মানুষের পেশার কি কোনো পরিবর্তন হয়েছিল, হলে কেন? দুই, মুক্তিযুদ্ধের সময়ে আমাদের এলাকায় অবকাঠামোর কোনো পরিবর্তন হয়েছিল কি, হলে কি ধরনের পরিবর্তন ও কেন? তিন নম্বর, মুক্তিযুদ্ধের সময় আমাদের এলাকার পরিচালনার জন্য কোনো রাজনৈতিক বদল হয়েছিল কি, হলে এ পরিবর্তন মানুষের ওপর কেমন প্রভাব ফেলেছিল? চার নম্বর, এখন আমরা প্রশ্নটা আমরা বানিয়েছি, আমি দিয়েছি মুক্তিযুদ্ধ চলাকালীন সময় আপনার পরিবারের খাদ্য চাহিদা কি ঠিকমতো মেটাতে পেরেছিলেন? পাঁচ, মুক্তিযুদ্ধের সময়ে আমাদের এলাকার চিকিৎসা ব্যবস্থা কেমন ছিল? ছয়, মুক্তিযুদ্ধের সময় আমাদের এলাকার শিক্ষাক্ষেত্রে কোনো পরিবর্তন এসেছিল কি? সাত, মুক্তিযুদ্ধের সময় আমাদের এলাকার গণমাধ্যম কী রকম ভূমিকা রেখেছিল? আট নাম্বার শেষ যেটা চব্বিশ একশো চব্বিশ পৃষ্ঠার, মুক্তিযুদ্ধের সময় আমাদের এলাকার কোনো পরিবার কি ঘরবাড়ি ছেড়ে চলে গিয়েছিল? তো সেই সাথে একশো চব্বিশ পৃষ্ঠার কিন্তু ছকের সমাধান দিলাম। তোমরা চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর আমি একটু ব্যস্ত থাকার কারণে আসলে তোমাদের আপডেট দিতে পাইনি, ইনশাল্লাহ চেষ্টা করব। তো তোমরা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখো। এরপর একশো পঁচিশ পৃষ্ঠার যে ছক ছবি আছে, এক পাশে বাক্য, তো আমরা এই পাশে দেখতে পাচ্ছি ছবি, প্রকৃতির ছবি। তো এই বাক্যটা আমরা পড়ে নেই। এটি বন, জলবায়ু ও মাটির ভিন্নতার উপর ভিত্তি করে বাংলাদেশের বনভূমিকে চার ভাগে ভাগ করা হয়। চট্টগ্রামের বনাঞ্চল, সিলেটের বন, সুন্দরবন ও ঢাকা, টাঙ্গাইল, ময়মনসিংহ অঞ্চলের বনভূমি। গাছপালা আমাদের অক্সিজেন সরবরাহ করে। এরপর আমরা চলে যাব পরেরটাতে। পরেরটাতে কিসের ছবি চলো দেখি। এরপর বাঘের ছবি। তো ওইখানে যে আমাদের অক্সিজেন সরবরাহ করে, তাই প্রয়োজনের তুলনায় গাছপালা ও বনভূমি হ্রাস পেলে পুরো জীব জগৎ হুমকির মুখে পড়বে। এটি রয়্যাল বেঙ্গল টাইগার, এটি সুন্দরবনে দেখা যায়। বাঘের এই প্রজাতি পরিবেশ ও বাস্তুসংস্থানের সাথে নিবিড়ভাবে সম্পর্কিত। বাঘ বিলুপ্ত হয়ে গেলেও আমাদের পরিবেশের ভারসাম্যের উপর নেতিবাচক প্রভাব পড়তো পড়বে। আচ্ছা, তাহলে বাক্য প্রথমটা কিন্তু একটু বড় ছিল, তো তোমরা কিন্তু সেইভাবে আমি লিখে দিয়েছি, তোমরা যেন কোথাও যে উচ্চারণগত প্রবলেমের কারণে দেখা যাচ্ছে বানানের জন্য আমি বলে দিছি আর কি। তো এই প্রথম বাক্যটা কিন্তু বড় প্রকৃতির যেটা, আর বাঘেরটা ছোট, তো এটা তোমরা খেয়াল করো। আর এটারই আছে আবার একশো ছাব্বিশ পৃষ্ঠায় এখানে ছবি দেখতে পাচ্ছি শাপলা ফুলের। এটি শাপলা ফুল। শাপলা বাংলাদেশের জাতীয় ফুল, যা দেশের ঐতিহ্যকে ধারণ করে। এটি হারিয়ে গেলে সংস্কৃতিতে নেতিবাচক প্রভাব পড়বে। তারপর একটা আছে পালতোলা নৌকা দেখতে পাচ্ছি। এটি নদী, পানযোগ্য পানির অধিকাংশই নদী থেকে সংগ্রহ করা হয়। কর্ণফুলী নদীকে কেন্দ্র করে দেশকে একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে। গ্রীষ্ম ও শীতকালে পানি প্রবাহ কমে যাওয়ার এ এই সেই দেশের নদীগুলোর নাব্য হারিয়ে যাচ্ছে, এতে দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে আর কি। এরপর কিসের ছবি? পাহাড়ের ছবি। তারপর এখানে পাহাড়, এটি পাহাড়, পাহাড়গুলোকে দুই ভাগে ভাগ করা যায়, উত্তর ও উত্তর পূর্বাংশ, দক্ষিণ পূর্বাংশ। বাংলাদেশের অধিকাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠীর অধিবাসীদের জীবন জীবিকা পাহাড়ি এলাকা ঘিরে গড়ে উঠেছে। তাই পাহাড়ে কেটে সমতলে পরিণত করার ফলে তাদের আর্থ সামাজিক সাংস্কৃতিক পরিণত করার ফলে তাদের আর্থসামাজিক ও সাংস্কৃতিক জীবন হুমকির মুখে পড়েছে। এরপর কিসের আছে এটা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর। এটি বঙ্গোপসাগর সাগর, এটি পৃথিবীর সবচেয়ে বড় উপসাগর। বাংলাদেশের সর্বদক্ষিণে এর অবস্থান। বঙ্গোপসাগরের পরিবেশ অসংখ্য প্রজাতির চিংড়ি মাছের অনুকূল আবাসস্থল। উপকূলীয় চিংড়ি ঘেরের সম্প্রসারণ প্রভৃতির কারণ ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং পরিবেশগত অবনতি সাধিত হচ্ছে। তো সেই সাথে আমাদের কিন্তু একশো ছাব্বিশ পৃষ্ঠার সমাধান শেষ। আমরা এখন একশো সাতাশ পৃষ্ঠার সমাধান দিব। একশো সাতাশ পৃষ্ঠার যে ছক আছে সেই ছকটাই আমি দিব। পর্যবেক্ষণকৃত প্রতিবেশের সঙ্গে মানুষের কার্যাবলীর প্রভাব। তো এখানে চারটা ছক, স্থানে ছবির নাম, মানুষের সঙ্গে সম্পর্ক, সমস্যা চিহ্নিতকরণ আর সংরক্ষণে করণীয়। তো মানুষের সঙ্গে সম্পর্ক আছে, পাশের ছবির মতো বাংলাদেশের ছোট বড় মিলিয়ে মিলিয়ে সাতশো নদী আছে। আমাদের অর্থনৈতিক কর্মকাণ্ডের ওপর নদীর প্রভাব অপরিসীম। সেচের পানি, শিল্পে ব্যবহৃত পানি, জলবিদ্যুৎ ও মাংস সম্পদের উৎস এসব নদী। তাছাড়া নদী এপাশে সমস্যা চিহ্নিতকরণ, নদীর গতি প্রবাহে বাধা, শিল্প জলযানের বর্জ্য ফেলা, পয়ঃ নিষ্কাশনের প্রবাহ যুক্ত করা, নদী দখল, পলি জমে নদীর তলদেশ ভরাট হয়ে যাওয়া। আর এপাশে আছে পলি পড়ে ভরাট হয়ে যাওয়া, নদ নদী খনন করা, নদীর তীরে ওর ওপর অপ্রয়োজনীয় বাঁধ, পুল বা কালভার্ট নির্মাণ না করা। তারপর এখানে ব্যবহৃত জলবিদ্যুৎ, মৎস্য সম্পদের উৎস এসব নদী। তাছাড়া নদী আমাদের পরিবহন ও যোগাযোগের গুরুত্বপূর্ণ মাধ্যম। নদীকে কেন্দ্র করে মানুষ খাদ্য উৎপাদন, মাছ শিকার, পণ্য পরিবহন, ব্যবসা বাণিজ্য ইত্যাদি গড়ে তোলে। আর এরপরে আসে আমাদের যে পলি জমে নদীর তলদেশে ভরাট হয়ে যায়, আর কালভার্ট নির্মাণ না করা, পানি প্রবাহ ঠিক রাখা ও জলধারা নির্মাণের উদ্যোগ নেওয়া, নদী ভাঙন রোধ করা। সেই সাথে শেষ হয়ে গেল। আর তোমরা চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সাথে শেয়ার দিও, আর পরীক্ষা কিন্তু ভালো করে দিও সবাই, পড়ো মন দিয়ে। এবার কেমন পরীক্ষা হবে সেটা বুঝতেছই, তো পড়ো মন দিয়ে। আজ এ পর্যন্তই, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।